তো ভগবান বিভিন্ন জীব অনুসারে, তার চাহিদা অনুসারে, তার চলন ফিরন, গঠন গমন ইত্যাদি আলাদা করে নির্দিষ্ট করে। কিন্তু অসুররা সব নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করে তারা তাদের প্রযুক্তিবিদ্যার মাধ্যমে, জড় বিজ্ঞানের প্রগতির মাধ্যমে সবকিছুকে একাকার করে দিতে চাইছে, কিন্তু এটা সম্ভব হবে না। যেমন হিরণ্যকশিপু ভগবান হওয়ার ইচ্ছা করেছে, পেরেছে? রাবণ পেরেছে? এরা ভুলে গেছে এই জগৎ তো নিত্য, এখানে নিত্যতার কোনো চান্স, এখানে চিরস্থায়ী কেউ থাকবে? যখন সময় আসবে আমার সুন্দর যৌবন, সুন্দর চেহারা সঙ্গে নিয়ে চলে যাবো নাকি? না সঙ্গে যাবে? যাবে? এখন যদি সুন্দরী মরে যায় তো চেহারাটা লোকে যাবে? ওই চেহারাটাই শ্মশান পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হবে, তাই না? যত সুন্দর সুন্দর জামা ফ্রক কিনা আছে কি সঙ্গে যাবে? কোথায় থাকবে? সঙ্গে শুধু যাবে বদমাশিগুলো আর ভালো কার্যগুলো, সুকৃতি এবং যেটা আমরা ভুলে গেছি, বদমাশি করে ভুলে গেছি না? ভালো কাজ সঙ্গে যাবে, সুকৃতি এবং আমরা খারাপ কাজ করে ভাবছি কেউ দেখছে না, কিন্তু হিসাব খাতায় এন্ট্রি হয়ে গেছে। আজ নয় কাল, কাল নয় পরশু ভুগতে হবে। ভোগ দশা আমাদের কপালে।